হ্যালো বন্ধুরা, তো এখান থেকে ভিডিওটা শুরু করছি। তো আমি যাবো এখন বাপের বাড়ি। তো
বাবার বাড়ি, বাবার বাড়ি
মার খুব শরীর খারাপ, শরীর শরীর খারাপ বলতে মাকে সাপে কামড় দিয়েছিল, তা কালকে ছুটি দিয়েছে, দাদার সাপে কামড় দিয়েছিল, তো কালকে ছুটি দিয়েছে, তো একটু দেখে আসি।
ছুটি দিয়ে গেল।
আর এদিকে তো শাশুড়ি দেখোই তো উনি খুবই খারাপ অবস্থা, উনি কিছুই করতে পারে না, তো ওনাকে দেখে দেখে রাখতে লাগে।
কই
তো চলে আসবো বিকেলবেলা, দশটা আঠারোর ট্রেন, তো বিকালে চলে আসবো সারাদিন থেকে। আমি রান্না টান্না সব করে রেখে গেছি।
লাইক করবা, লাইক করলে টাকা পাবে, লাইক করবা।
দেখো এদিকে তো শাশুড়ি বসে আছে, তো ওনাকে বলে গেলাম যে আমি বাড়ি যাচ্ছি, চলে আসবো বিকালবেলা, আর তুমি ঠিকঠাক করে খেয়ে নিও। তো দেখো আমরা কিন্তু ফাইনালি কিন্তু টোটোর মধ্যে বসে আছি। দেখো পাশে কিন্তু আমার ছেলেও রয়েছে বসে। তো আমরা দুজন যাচ্ছি না, আমাদের সাথে মাসিও যাচ্ছে।
তোর ভেঙে নিয়ে আসে আমি ওই এই ব্যাগ নিয়ে আসি আবার। আর একটুখানি যার খনকের জন্য তাই না, তা তো তোর মেশোতে রাজি হয়েছে, তাই তো।
দেখো আমরা অলরেডি স্টেশনে চলে এসেছি। তো এটা পায়রাডাঙ্গা স্টেশনে আমরা বসে আছি, আর তোমাদের চারপাশটা একটু ঘুরে দেখাচ্ছি।
তুমি দেখায় না বাবা।
দেখো স্টেশন পুরো ফাঁকা, আর একটু বৃষ্টি বৃষ্টিও হচ্ছিল। তো আমরা ট্রেনে উঠে পড়েছি। দেখো দেখো আমরা কিন্তু ট্রেন থেকে নেমে পড়েছি। এটা হচ্ছে কাকিনাড়া স্টেশন।
না ভাই,
কি হয়েছে বাবা?
ওই চিপটা চাই, চিপ
হ্যাঁ চিপ
এই এরা হয়েছে আছে
ওই এটা না, আরেকটা ছিল পায়রাডাঙ্গা।
কালার চিপটা।
পানি কিনে ছিলেন
তো দেখো আমি বাড়িতে ঢুকে গেছি, আর পেছনে রয়েছে আমার মাসি, আমার ছেলে রয়েছে পেছনে।
মোটো কই, মোটো
হ্যাঁ মোটো কই, মোটোটা দেখো এবার। কি কেমন আছো?
তুই কেমন আছো? তোরা কে
ওই দেখ মোটু রানী,
বুঝে গেল আমার পালা। তা আমার
কে রে তোরা চিনিস আমাদের?
ধরবি না, ধরবি না, আবার ধরে
এই কেমন ধরে চাপবে।
তারপরে হেভি তৈছে, হেভি তৈছে, বড় খায় না এখনো।
ওই দেখ, দেখ, দেখ।
এই যে সাপে বানাইছে রে।
ইস
এই বাস বাস,
তুমি সরো না, তুমি সরো না, ওরে বউ গেল।
ও কি করে দেখি না।
এনে বসো, এনে বসো, বা কথা শুনে গো,
বসো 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 বসো।
আয় আয় মোটো আয়, মোটো আয়, আয় আয় মোটো
ও মা, এই এখানে বয়, তো আই তোকে যেখানে।
আয়, মোটো আয় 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 আয়, বস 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 বস, এখানে বস, এখানে বস।
নতুন খাইলে যাব না
এবার এখানে মাছ, এখানে মাছ, এখানে মাছ,
কালকাতে এবার মায়ের হসপিটাল যাওয়ার পরে মা বলে গিয়েছে।
ওরে বাবারে, আমি আইছি মতো আমার হ্যাঁ লাভ লাভ দোষ আমার লগে একেবারে হ্যাঁ গিয়ে বইলো গেছা।
এখানে মাছ। ও এত কোথায় জন্য গুড বয়, গুড বয়। এই যে এই কালো বিড়াল প্রথম।
আমি চুলের মধ্যে বইছে আমার লাভ দাও বাবা। এক এক যে দাদার দাদা যে বাড়িতে রান্না করতাম সেই তার বাইকনে বড় আপন মামা বনগাঁ বাড়ি, বিশাল বড় লোক, একটা কুকুর পুষতো।
ও খাতির করতেছে, ও খাতির করতেছে আমাদের সাথে।
তা মরণ দেয় কিভাবে, কথায় যে কথা বললো সেই কুকুর পুষতো, কুকুর
ও মাই দেখো দেখো এরপর আমরা রেস্ট একটু রেস্ট ফেস্ট নিয়ে আমরা এবার খাওয়া দাওয়া করবো। ওটা আমার ভাই হচ্ছে খাচ্ছে, তো আমার মা দেখো ভাত বাড়ছে। আমার মা এখন ভালোই আছে। তো এটা আমার বাবা, ওইটা আমার মাসি বসে আছে। আর দেখো সাপে কামড়িয়েছে, দেখো পায়ের মধ্যে কি করেছে, সাপে কামড়িয়ে কতটা ডিপ করে দিয়েছে। তো এখন ভালো আছে, সুস্থ আছে।
ওঠে না, এত চুলকাইছে এই এইভাবে রাস্তাটারে জমা করে দেয় এরা।
দাঁড়া সাপ বলে বাইচে গেছো। দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি একটু জামা টামা ছেড়ে নিয়েছি, নাইটি পরে নিয়েছি। আর এখানে দেখো রান্না করছি মটন। তো আর এখানে মাসি আর মা গল্প করছে আর কাজ করছে। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তবে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। টাটা, বাই বাই, ধন্যবাদ সবাইকে।
কেনাকাটা কই?